জীবনে অনেক পাপ করছি, কিন্তু কোনোদিন সিঙ্গারা কোকা কোলার জন্য কাউকে অভিভাবক বানাই নাই।
হেই হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকের ভিডিওতে কি দেখতে চলেছো সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো, আর না বুঝলেও আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওতে দেখতে পারবে ওমর অন ফায়ার টিমের রেগুলার সদস্য Monir on fire TikTok video.
যে।
যেমন মনির ভাই দুই হাজার বাইশ সালে কিরকম টিকটক ভিডিও বানাইতো, দুই হাজার তেইশ সালে কিরকম বানাইতো, দুই হাজার চব্বিশ সাল মানে বর্তমানে এখন কিরকম টিকটক ভিডিও বানায়, সবকিছু দেখতে পারবে এই ভিডিওতে। তো আর না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
শাহরুখ খান, সালমান খান।
তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন। তো ভিডিও শুরুতে আমরা মনির ভাই দুই হাজার বাইশ সালের কিছু ভিডিও দেখি।
আমি জ্বালাই, আমি ভাব দেখামু এতটা যোগ্যতা আমার এখনো হয় নাই, আর কারো ভাব দেখমু ওইটার টাইমও আমার কাছে নাই। সময় পেলে কবরস্থানে যে ঘুরে আসো, অহংকার সে তো ধুলোয় মিশে যাবে। আম্মা রোজারি দেও বিয়া করাও নাই, এই দেও করাইলা না। আগামী তিন দিনের ভিতরে যদি বিয়া না করাইছো তাইলে আর তিন বছর ওয়েট করমু, তাও বিয়াটা করাইও।
কয় কি?
তো এইবার আমরা দেখি মনির ভাই দুই হাজার তেইশ সালের কিছু টিকটক ভিডিও।
আর আমি উইশ করবো না।
কাছের মানুষদের দারিদ্রতার গল্প আর কুত্তার হাড্ডি দেখায় চিনছি, তুমি তো এর বাইরে কেউ না। কে নিজের ব্র্যান্ড দাবি করলো আর কে কার পিছনে আগুন লাগাইলো, এগুলা না ভেবে নিজের জীবনে কি করছো এটা নিয়ে চিন্তা করো, এতে মন আর শরীর দুইটাই ভালো থাকবে। জীবনে অনেক পাপ করছি, কিন্তু কোনোদিন সিঙ্গারা কোকা কোলার জন্য কাউকে অভিভাবক বানাই নাই।
কি আশ্চর্য কথা!
তো এবার আমরা দেখি মনির ভাই দুই হাজার চব্বিশ সালের ভিডিও, মানে বর্তমানের ভিডিও। তারপরে কিছু কথা বলবো, আগে ভিডিওগুলো দেখেন।
আমাকে নিয়ে ভাবা বাদ দাও, নিজে চরকায় তেল দাও, নয়তো জং ধরে যাবে। আমারে বিপদের ভয় দেখাইতে এসো না, কারণ আমার উপর বিপদ আসে না, আমি নিজে বিপদের পিছে দৌড়াই। নিজের প্রশংসা নিজেই করে, কারণ বদনাম করার জন্য মানুষ তো আছেই।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
আমারে দিব ছেঁকা, এমন মানুষের এই জীবনে পাই নাই আমি দেখা।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
তো গাইজ, মনির ভাইয়ের কোন সালের ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে বলবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম টপিকের উপর আমি এর আগে অনেক ভিডিও বানাইছি, যেমন ওমর ভাইকে নিয়ে, মুরসালিন ভাইকে নিয়ে, সাজ্জাদ ভাইকে নিয়ে, আবির ভাইকে নিয়ে, তাছাড়াও আরো অনেক টপিকের উপর ভিডিও আছে আমার নিচে নিচে আইডিতে। তো সবাই নিচের আইডিটা একটু চেক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও আসতে এটা একটু দেরি হবে, সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।
আমি।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর এই ভিডিওর কোন পার্টটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা ফটাফট কমেন্ট করে জানান। আর এই ভিডিওতে কিন্তু আমি সর্বোচ্চ লাইক চাই, কমেন্ট চাই এন্ড শেয়ার চাই।